আপনি কি জানেন অন্ধ্রপ্রদেশের তিরুপতি শ্রী ভেঙ্কটেশ্বর বালাজি মন্দিরের প্রসাদী লাড্ডু তৈরিতে ব্যবহার করা হতো গরুর মাংসের চর্বি এবং মাছের তেল? সম্প্রতি এই বিস্ফোরক দাবিটি করেছে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডুর দাবি যে অন্ধ্রপ্রদেশের প্রাক্তন শাসক দল ওয়াইএসআর কংগ্রেসের মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডির আমলে নাকি ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদী লাড্ডু তৈরিতে ব্যবহার করা হতো গরুর মাংসের চর্বি এবং মাছের তেল। যদিও এই দাবিকে সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিয়েছে অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি। ওয়াইএসআর কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় যে মানুষের মধ্যে ওয়াইএসআর কংগ্রেসের প্রতি ভ্রান্ত এবং ভুল ধারণা তৈরি করার জন্য রাজনৈতিক উদ্দেশ্যে এরকম মিথ্যাচার চালাচ্ছে অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। যদিও সরকারি উদ্যোগে একটি পুরনো লাড্ডুর উপর পরীক্ষা চালানোর পর যে রিপোর্ট সকলের সামনে উঠে আসে সেটা সবাইকে অবাক করে দেয়। প্রকৃতপক্ষে সেই লাড্ডুতে পাওয়া যায় গরুর মাংসের চর্বি, মাছের তেল এবং এর সাথে সাথে পাম অয়েল। তবে অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু জানিয়ে দিয়েছে যে ভয়ের আর কোনো কারণ নেই। বর্তমান সময় তিরুপতি বালাজি মন্দিরের প্রসাদী লাড্ডুতে ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র দেশি ঘি। আপনাদের কি মনে হয়, বিজেপির শরিক এই চন্দ্রবাবু নাইডু মানুষের ধর্মীয় ভাবাবেগকে নিয়ে কি রাজনীতি করছে, নাকি অন্ধ্রপ্রদেশের প্রাক্তন শাসক দল ওয়াইএসআর কংগ্রেস তুষ্টিকরণের রাজনীতির জন্য হিন্দু ধর্মের মানুষের ভাবাবেগকে নিয়ে খেলার আগে দুইবারও চিন্তার প্রয়োজন বোধ করেনি? আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে, এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।